1000 করে ভাই জোড়া, 3000।
3000।
আর যদি একসাথে নেয় মাত্র 2400 টাকা ভাই।
আর তিন জোড়া একসাথে নিলে? আর তিন জোড়া একসাথে নিলে?
তিন জোড়া একসাথে নিলে মাত্র 2600 টাকা। আর আল্লাহর রহমত আজকে ধামাকা হবে ভাই, ধামাকার উপরে ধামাকা হবে ইনশাল্লাহ।
দুই জোড়া লাল গররা,
দুই জোড়া লাল জোড়া, এক জোড়া মাকড়া, এক জোড়া দুই চশমা, কিন্তু দুই দোনো জোড়ার থেকে আল্লাহর রহমতে সাত চোখের বাচ্চা মাত্র 250 টাকা ভাই। বাঘা সবুজ গলা চুটাল নটটা ভাই 300 টাকা ভাই, মাত্র 300 টাকা ভাই,
মাবুজ গলা বাগা নটটা।
মাত্র 300 টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। রমজান কি বেশি ধরছে?
ভাই রমজান বেশি ধরছে, রমজান মাস ভাই পবিত্র মাস, তো আশা করি সবাই ভালো থাকবো, সবাই রোজা নামাজ পড়ে, সবাই যেন রোজা নামাজ ঠিকভাবে পড়তে পারে, সবার জন্য দোয়া রাখি। আর সবাই যেন আমার জন্য দোয়া রাখে, যেন আমি ঠিকভাবে রোজা নামাজ করতে পারি আর সবাই ভালো ভালো জিনিস দিতে পারি।
আচ্ছা, আজকে কবুতর কি থাকবে?
আর আজকে কবুতর ভাই আল্লাহর রহমতে সবকিছুই থাকবে, মিলাই জিলে আল্লাহর রহমতে সবকিছুই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মানে গোল্লা থেকে ফেন্সি, ফেন্সি থেকে গিরিবাজ, গিরিবাজ থেকে কালারিং, কালারিং থেকে আবার হাই, এই যে কি বলে রেসার, মানে
গিরিবাজ গিরিবাজ, জি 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 ভাই, রেসার, জি জি, আল্লাহর রহমতে সব রকমের কবুতর আছে। আর আল্লাহর রহমতে আজকে ধামাকা হবে ভাই, ধামাকার উপরে ধামাকা হবে ইনশাল্লাহ, ধামাকার উপরে ধামাকা হবে ভাই।
ধামাকার উপরে ধামাকা হবে।
যে ভিডিওটা না দেখবে ভাই সেই মিস করবেন ভাই, ভিডিওটা না দেখলে ভাই
এটারে কি তাই মানে খালি হাতে যাবে না একটি লোক,
খালি হাতে যাবে না ভাই কেউই, সবাই আল্লাহর রহমতে হাতে না হাতে কিছু থাকবে ইনশাল্লাহ।
হাতে না হাতে কিছু নিয়ে যাবেন? থাকবে ইনশাল্লাহ। দামটা কেমন থাকবে?
একদম একদমই লো, একদমই লো প্রাইসে দেবো ভাই ইনশাল্লাহ।
লো প্রাইসের। আচ্ছা, তাহলে আর দেরি করবো না, আপনার মোবাইল নাম্বার, লোকেশন।
আমার মোবাইল নাম্বার লোকেশন ভাই, মোবাইল নাম্বার হলো 01825120071। আর লোকেশন হলো আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়ার থেকে মার্কেটের পাশের থেকে আপনার 15 টাকা রিক্সা ভাড়া নেবো একদম আমার বাসায়, এই মাঝিপাড়া খেলার মাঠ।
আচ্ছা দর্শক, আপনারা ভুলতা গাউসিয়া এসে চিনতে তো পারবেন না এলাকার নাম, গাউসিয়া মার্কেটের সামনে এসে হাসান ভাইকে ফোন দিবেন, হাসান ভাই লোকেশন ক্লিয়ার করে আপনাদের নিয়ে আসতে পারবে।
হ্যাঁ জি জি ভাই,
আচ্ছা, আপনার বাসায় এসে তো নেওয়া সম্ভব।
ভাই বাসায় এসে নিলে তো ভাই আমার জন্য ভালো হয়, দেখে শুই না ঠিকভাবে নিতে পারবো আর কি ভাই।
তাহলে দেরি করতেছি কেন, চলেন ঝাঁপায়া পড়ি।
ঝাঁপায়া পড়বো ভাই।
রহমান রহিম। হাসান ভাই, প্রথমেই
জি ভাই, খয়রা গলা ভাই, লাল গলা।
লাল গলা খয়রা গলা না?
জি ভাই,
নরের মাথাটা দর্শক অনেক মোটা, অনেক বড় মাথার খয়রা গলা এগুলা না, উড়াউড়ি লাইনের না?
উড়াউড়ি লাইনের এগুলো ভাই, উড়াউড়ি লাইনের। জি ভাই।
মার্শাল্লাহ, এক জোড়াই দিবেন?
না ভাই, এই যে এক জোড়া দিয়ে দিলাম ভাই, সুন্দরী ভাই।
সুন্দরী সুন্দরী পরিবানু। হ্যাঁ, এক মাদিটা টকটকা লাল গিয়ারের, আর এটা এটা নটটা।
জি ভাই, এটা মাদিটা ভাই, এটা নটটা ভাই।
কয় জোড়া থাকবে ভাই?
ভাই তিন জোড়ার একটা প্যাকেজ দিব ভাই।
তিন জোড়ার ছোট্ট একটা প্যাকেজ থাকবে, দামটাও কিন্তু ছোট্ট হইতে হবে ভাই।
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, কারণ তিন জোড়ার জায়গায় 12 জোড়া দেন, আমরা নিতে রাজি আছি, অসুবিধা নেই, দামটা থাকতে হবে কম।
এই যে ভাই এক জোড়া,
এটা নটটা, এটা মাদিটা।
এটা নটটা, মাদিটা।
এগুলো উড়বে কেমন এই জোড়াটা?
এগুলা ভাই সব হাই ফ্লেয়ার কবুতর ভাই।
সব হাই ফ্লাই কবুতর। তবে এটা তো বলেন নাই এই নটটা যে সিল মারা আছে। এই যে দর্শক, সিল মারা আছে নটটা, মাশাআল্লাহ। কোন ক্লাবের কোনটা কি আমরা কিছুই না বলি, দামটা যদি একটু কম হয়। কত চান ভাই তিন জোড়া?
তিন জোড়া কবুতর যদি ভাইঙ্গা নেয় 1000 করে ভাই জোড়া, 3000।
3000।
আর যদি একসাথে নেয় মাত্র 2400 টাকা ভাই।
আর তিন জোড়া একসাথে নিলে? কি এর 24? আর একটু কমায় দেন, দেন একটা 2300, আর একটু কমান।
যান আরেকশো কম, 2300 ভাই, 2300 ভাই। ভাই আর পারতাছি না ভাই, কোয়ালিটি দেখেন ভাই কবুতরের ভাই, দর্শকই বলবে ভাই, বুঝছেন না, কবুতরের কোয়ালিটি দেখেন ভাই,
আরে মাশাআল্লাহ দর্শক, একদম টকটকা লাল গিয়ারের। আর এই নটটার মাথা যে অনেক মোটা, এটা তো ফার্স্টেই বলে দিলাম। এগুলো সবগুলো উড়াউড়ি লাইনে কবুতর না, আর কমানের রাস্তা নাই, কোনো রাস্তা নাই, খালি নিবে, রাস্তা সব বন্ধ করে দেওয়া হয়েছে দর্শক।
সবগুলো উড়ানো সবগুলো রানিং পেয়ার ভাই, আর কোনো কমানোর রাস্তা নাই ভাই, খালি নিবে ভাই।
খালি নিবেন, ডিম বাচ্চা করবেন আর উড়াবেন, সব জোড়া জোড়া মিলানো আছে।
জি জি ভাই,
ঠিক আছে, মাত্র 2300 টাকা ফুল প্যাকেজ, আর এক জোড়া নিলে 1000।
জি ভাই, 1000।
ঠিক আছে বড় ভাই, কি দিলেন ও ভাই?
জি ভাই, এটা ভাই সিরাজি ভাই।
সিরাজি এত বড়?
ও ভাই, আমার লাহোরে মনে করেন না কিন্তু ভাই, সিরাজি ভাই।
না না, লাহোরি তো মুজো অনেক বড় হয় দর্শক, এটা তো আপনি জানেন।
এটার মজা বড় ভাই, কিন্তু ফেদার গুলা কাইটা দেওয়া হয়েছে আর কি, বুঝছেন?
ফেদার কাইটা দিছে না?
জি ভাই,
আচ্ছা, অনেক বড় সাইজের। এটা মাদিটা, এটা নটটা দর্শক মাশাআল্লাহ।
জি ভাই,
ডিম বাচ্চা করেনি?
ডিম বাচ্চা তো ভাই 100% ভাই, অবশ্যই ভাই, আমি মানে ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? হাসান না, হাসান মানে যেন কি? হাসান মানে ডিম বাচ্চা গ্যারান্টি মাশাআল্লাহ। কতদিনে ডিম দিতে পারে?
এ বেশি হইলে এক সপ্তাহ ভাই।
কত চান বইলা দেন।
আজকের লেগা ভাই মাত্র 2200 টাকা ভাই।
200 না 300? মাত্র 2200 টাকা। একটু কমায় টমায় দেন ভাই, একটু রাস্তা করে দেন, দেন একটু সহজ করে দেন।
যান 2000 দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম ভাই।
2000 টাকা দর্শক, লাল সিরাজি জোড়া মাত্র 2000 টাকা দর্শক। পায়ের মোজাটা কিন্তু কাটা, মোজা আরো বড় হবে ইনশাল্লাহ। মাত্র 2000, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই,
হাসান ভাই এইবার
জি ভাই, গোল্লা ভাই, রাজগোল্লা ভাই।
এটা রাজগোল্লা মাশাল্লাহ দর্শক, কালো কালারটা না?
জি ভাই, কালোটা ভাই।
এটা কি এক জোড়াই দিবেন?
না ভাই, এই যে আরেক জোড়া দিলাম ভাই, এটা ভাই লাল।
এটা কি লাল কালারের গোল্লা?
জি ভাই।
দর্শক এক জোড়া কালো, এক জোড়া লাল, দুই জোড়াই পাবো?
না ভাই, আরো এক জোড়া দিতেছি ভাই।
আরো এক জোড়া দিতেছেন,
জি ভাই, তিন কালারের তিনটা দিব ভাই।
তিন কালারের তিনটা দিবেন মাশাল্লাহ দর্শক, তিন কালারের তিন জোড়া গোল্লা কবুতর মাশাল্লাহ।
জি ভাই,
এইটা কি প্যাকেজ? এটারে গোল্লা প্যাকেজ বলে না?
গোলা প্যাকেজ। জি ভাই,
এটা গোল্লা প্যাকেজ দর্শক। কত চান তিন জোড়া?
তিন জোড়া কবুতর ভাইঙ্গা যে জোড়াটা এনে, কালো জোড়া গুলো 1200 করে, লাল জোড়াটা 1500 টাকা ভাইঙ্গা নিলে।
আচ্ছা, আর সবজি জোড়াটা?
সবজি জোড়া 1200, কালো জোড়া 1200, লাল জোড়া 1500।
আর তিন জোড়া একসাথে নিলে?
তিন জোড়া একসাথে নিলে মাত্র 2600 টাকা ভাই,
তিন জোড়া একসাথে নিলে মাত্র 2600।
মাত্র 2600 টাকা ভাই দিয়ে দিলাম।
তাই তো 900 করেও পড়ে নাই।
দিয়ে দিব ভাই আজকে দর্শক রে তো ভাই দিতে হইব, বুঝছেন না, পালুক দর্শক নিয়ে পালুক।
এটা তো পুরা তাহলে ঝাঁকানাকা অফার হয়ে গেল গা, পুরাই ঝাঁকানাকা অফার দর্শক।
জি ভাই,
যারা গোল্লা কবুতর পালতে চান এই তিনটা কালার নিলে আপনাদের আর ডানে বামে তাকাইতে হবে না, এদের থেকেই আপনি যত কালার আছে কবুতরের সব কালারই পাবেন।
সব কালার বাচ্চা বেরোবে ইনশাল্লাহ।
তিন জোড়া একসাথে নিলে মাত্র 2600, আর এক জোড়া নিলে 1200 1200, আর লালটা নিলে 1500।
জি ভাই, সব ডিম বাচ্চা ক্লিয়ার ভাই।
সব ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো? ঠিক আছে বড় ভাই, তো পাগলা বাবা।
জি ভাই। ও ভাই পুরাই পাগলা ভাই,
দর্শক দেখেন হাসান ভাইয়ের মতো পুরাই হট,
কাপায় লাগতেছে দেন না ভাই।
কাঁপায় লাইতেছে। আপনিও কি এরকম রাগ হলে এরকম চিল্লাচিল্লি করেননি?
ও ভাই আমি তো রাগ হইলে ভাই, আমি ভাই।
মাশাআল্লাহ। এক জোড়াই,
জি ভাই এক জোড়া না ভাই, আরেক জোড়া আছে ভাই।
আরেক জোড়া আছে ব্লু শার্টিং,
এক জোড়া দিলে ভাই কেমন দেখা যায় না ভাই, এই যে আরেক জোড়া দিয়ে দিলাম ভাই দর্শক রে ভাই, দুই জোড়া ভাই, ব্লু শার্টিং ভাই,
দুই জোড়া, দুই জোড়াই ব্লু শার্টিং, মাশাআল্লাহ। রানিং পেয়ার, দুই জোড়াই রানিং পেয়ার দর্শক মাশাআল্লাহ দেখেন।
রানিং পেয়ার দোনো জোড়া,
এই ঝগড়া করো না, এই দুইটা নর না, আর এই দুইটা মাদি।
এই দুটা নর। জি ভাই।
আমি তো মাইর খেলাম ভাই, ফাও ফাও। মাশাআল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি জি ভাই, ডিম বাচ্চা তো ভাই গ্যারান্টি থাকবেই ভাই ইনশাল্লাহ।
কত চান দুই জোড়া?
দুই জোড়া ভাইঙ্গা নিলে যে জোড়াটা নেই 1500 টাকা ভাই, আর একসাথে নিলে মাত্র 2600 টাকা ভাই,
আচ্ছা, একসাথে নিলে মাত্র 2600।
মাত্র 2600 টাকা ভাই।
100 কোনো মতে এদিক সেদিক করা যায় না, 2600 টাকায় দিতে হবে।
জি না ভাই, 2600 টাকা দিতে হবে একদম, এক জোড়া নিলে 1500 টাকা ভাই।
আর এক জোড়া নিলে 1500 দিতে হবে, ওটা 1300-তে দিবেন না?
জি না ভাই, ডিম বাচ্চা 100% গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? ঠিক আছে দর্শক, দুই জোড়া ব্লু শার্টিং মাত্র 2600, এক জোড়া নিবেন একদম 1500 টাকা। আর ঝগড়া কইরো না তোমরা, আর ঝগড়া কইরো না। ঠিক আছে দর্শক, এই মুহূর্তে দেখাবো ব্ল্যাক মুখী। এটা মাদিটা না ভাই?
এটা মাদিরা।
এটা নটটা, রানিং পেয়ার, আগে পরে ডিম বাচ্চা করছে, কোনো ফাটা ফুটা আছে?
জি ভাই, রানিং পেয়ার। জি জি ভাই, কোনো ফাড়া ফোড়া নাই, কোনো মিসমার্ক নাই, ফুল ফ্রেশ।
একদম ফুল ফ্রেশ, নিজের বাচ্চা নিজে করে, ছাইরা পালতে পারবে।
জি জি ভাই। জি ভাই।
দর্শক সব প্রশ্ন কিন্তু একদম শর্টকাটে ঝেড়ে দিতেছি, কারণ যাতে আপনারা বুঝ নিতে পারেন সুন্দরভাবে। এক জোড়াই খালি প্যাকেজ দিবেন নাকি?
না ভাই, এই যে আরেক জোড়া দিতেছি ভাই। হ ভাই, সব প্যাকেজ হবে ভাই, সব ঝাঁকা নাকা প্যাকেজ হবে ভাই।
সব কি সব ঝাঁকানাকা? সব ঝাঁকানাকা প্যাকেজ হবে। এতে খাবি ঝাঁকানাকা করে ড্যান্স দিতেই আছে, কোনো মিউজিক নাই কিছু নাই, নাচতেই আছে।
জি ভাই।
আচ্ছা দুই জোড়া কত চান দুই জোড়া?
জি ভাই, দুই জোড়া কবুতর দামাদামি করলে যে জোড়াটা নেক ভাই 1000 টাকা, আর একসাথে নিলে মাত্র 1600 টাকা ভাই।
আচ্ছা হুম হুম হ্যাঁ মিয়া,
ও ভাই দিয়ে দেবো ভাই আজকে দর্শক রে ভাই, দর্শক খুশি থাক ভাই,
বিতলামি শুরু করছে, বিতলামি শুরু করছেন আপনি। দুই জোড়া মাত্র 1600।
মাত্র 1600 টাকা ভাই দিয়ে দেবো ভাই দর্শক রে।
শিওর শিওর
ও ভাই, যে না নেবে সে মিস করবে ভাই।
দর্শক, মাত্র 1600 টাকায় দুই জোড়া মুখী। দর্শক এক জোড়া নিবেন একদম 1000, দুই জোড়া মাত্র 1600। এগুলো হাট বাজারে এই দামে পাওয়া যায় না। হাসান ভাই, হে ভাই দর্শক লাল কি দেখছেন দর্শক, পুরাই টকটকা লাল মাশাআল্লাহ।
জি ভাই, এই কিন্তু ভাই সাপের ঘরের ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সাপ চোখের, সাপের ঘরে কিন্তু দুই চশমা আসছে।
জি, সাপ চোখের এটির বাচ্চা কাচ্চা ভাই সাপ চোখের ভাই বাইরে বাইরে 100% গ্যারান্টি সহকারে, শিওর ভাই।
শিওর শিওর দর্শক মাশাআল্লাহ দেখেন একদম টকটকা লাল মাশাআল্লাহ। এক জোড়াই,
ভাই দিমু ভাই আরেক জোড়া ভাই, দিয়ে দিমু ভাই আরেক জোড়া।
আরেক জোড়া দিয়ে দিবেন? এত চেতলেন কে ভাই?
এই যে ভাই,
দর্শক গিয়ারটা দেখছেন, টকটকা লাল গিয়ারের মাশাআল্লাহ। দুই জোড়া লাল গররা,
দুই জোড়া লাল করে, এক জোড়া মাকড়া, এক জোড়া দুই চশমা, কিন্তু দুই দোনো জোড়ার থেকে আল্লাহর রহমতে সাত চোখের বাচ্চা বেরোনোর সম্ভাবনা আছে। কিন্তু এই চুইঠাল যে জোড়াটা, এই জোড়ার থেকে সাত চোখের বাচ্চা বাইরে বই ভাই, 100% গ্যারান্টি।
আর এই জোড়া থেকে
এই জোড়ার থেকে আমি ভাই গ্যারান্টি দিতে পারবো না, সাপও বেরোতে পারে, মাকড়াও বেরোতে পারে।
আচ্ছা দুই জোড়া কোনো ভাই যদি একসাথে নেয়,
মাত্র 2500 টাকা ভাই, দুই জোড়া ভাই।
দুই জোড়া আর এক জোড়া নিলাম ধরেন,
এক জোড়া নিলে চুইঠাল জোড়াটা 2000, ওই জোড়াটা ভাই 1200,
আর দুই জোড়া একসাথে নিলে মাত্র 2500।
2500,
ডিম বাচ্চা 100 100।
100 100।
হাসান ভাই ডাকে তো ভাই,
জি ভাই, ডাকবো না ভাই, মাদির গোড়া ডিম আছে কিন্তু ভাই।
তাই মাশাআল্লাহ, একদম জোপা মুজওয়ালা না, রানিং পেয়ার।
জি ভাই, জি ভাই, রানিং পেয়ার ভাই।
এটা কি আমেরিকান লক্ষা?
জি জি ভাই,
দর্শক আমেরিকান লক্ষা মাশাআল্লাহ। তো বড় ভাই লক্ষা পেয়ারটা কত চান?
জি ভাই, লক্ষা পেয়ারটা ভাই আজকে যেহেতু ধামাকা দিব বলছি ভাই, সবই ধামাকা হবে, মাত্র 1200 টাকা ভাই।
হাসান ভাই সুস্থ আছেন তো?
সুস্থ আছি ভাই, সব আজকে ধামাকা হবে, ধামাকার উপরে ধামাকা দেবো ইনশাল্লাহ ভাই।
সব ধামাকার উপরে ধামাকা দর্শক, মাত্র 1200 টাকায় লক্ষা কবুতর, বিগ সাইজের আমেরিকান লক্ষা। তাও এগুলার তো কোনো পোস্টার লাগবে না, না
জি ভাই। না ভাই, এটি নিজের বাচ্চা ভাই, নিজে করে ভাই।
নিজের বাচ্চা নিজে করে। ঠিক আছে, লেজগুলো দেখেন মাশাআল্লাহ কি সুন্দর দর্শক।
আর নর ভাই সারাদিন ডাকতে থাকে নর।
তো পাগলা বাবা পুরো আপনার মতো হয়েছে নটটা।
জি ভাই,
ঠিক আছে দর্শক দেখেন, এই পাশে যদি ঘুরে দেখেন ডাকতেই আছে। মাত্র 1200।
মাত্র 1200 টাকা দিয়ে দিলাম ভাই, দর্শকে পালুক ভাই লইয়া।
ঠিক আছে বড় ভাই, এইবার একদম টাউনশিপের মাশাআল্লাহ দর্শক।
জি ভাই, আর্মি ভাই, একদম ডাউন শেপের ভাই।
নরমাদি কোনটা বড় ভাই?
নর মাদি ভাই, সামনেরটা মাদি, পিছেরটা নর ভাই।
এ সবুজ ট্যাগালাটা মাদি আর নীল ট্যাগালাটা নর, রানিং পেয়ার।
হ্যাঁ এটা মাদি, নর, রানিং পেয়ার ভাই। আমি তো দর্শকের চোখটা দেখাই দিই ভাই, ধরে একটু।
দেখাইতে হইব, না দেখাই লইব না, না দেখ
জি ভাই, দেখাই দিতেছি। দর্শকরা বুঝবো কেমনে ভাই, চিনবো কেমনে ভাই?
দর্শক চোখটা দেখেন খালি, মাশাআল্লাহ। এটা নরটা।
এটা নরটা ভাই, মাদির এক পুরো same to same.
আচ্ছা কত? Same to same না?
জি ভাই, ঝোড়া ভাই আজকে ধামাকা দিব ভাই, ধামাকা দিব ভাই,
জোড়াটা কত চান ভাই? ধামাকা দিয়ে দিবেন। এই জোড়াটা কি জোড়া নতুন জোড়া দিতে দিছেন?
নতুন জোড়া। হ্যাঁ ভাই, এক ঘরের বাচ্চা তোমরা, এক ঘরের বাচ্চা,
দুটোটা এক ঘরে বাচ্চা। কত চান জোড়াটা?
মাত্র 1200 টাকা ভাই, 1200 টাকা আর্মি বা রানিং পেয়ার দিয়ে দিলাম।
মাত্র 1200 টাকা আর্মি কবুতর। দর্শক মাত্র 1200 টাকা আর্মি কবুতর। এটা কিন্তু নটটা, এটা কিন্তু মাদিটা, মাত্র জোড়া দিয়ে দিছে। তবে একই ঘরের মানে সন্তানেরা, ভাই বোন বলতে পারেন বা যাই বলতে পারেন আর কি, তবে নতুন আবার পেয়ার করতে দেয়া হয়েছে।
হ্যাঁ একই ঘরের বাচ্চা।
বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই, বাঘা ভাই,
বাঘা মুজওয়ালা, নটটা মুজওয়ালা, এটা কি আফসান বাঘা?
মুজাওয়ালা ভাই, আফসান বাঘা ভাই,
নরের চেহারা তো পুরো দানবের মতো রে ভাই, পুরো ডাকাইত।
ডাকাইত ডাকাইত ভাই, নর্মালি দোনোটাই ডাকাইত ভাই।
মাশাআল্লাহ। কত চান জোড়াটা?
জোড়া ভাই কোনো দামা দেবে না, একদম 1200 টাকা ভাই, একদম 1200, সদাই বিদায় ভাই।
একদম 1200। সদাই বিদায় দর্শক, সদাই বিদায়, একদম 1200 টাকা হইলে জোড়াটা আপনারা নিতে পারতেছেন, বাঘা চুইঠাল জোড়া।
জি ভাই,
মাশাআল্লাহ, ঠিক আছে, অনেক সুন্দর কবুতরগুলো দর্শক। বড় ভাই কি দিলেন এটা?
জি ভাই, মাদি ভাই, এটা ভাই সুন্দরী মাদি ভাই।
কি মাদি এটা? এখন কিছু মাদি দেখাবেন না?
এখন মাদি দেখাবো ভাই, কিছু মাদি আছে ভাই 6-7 পিস।
কয় পিস মাদি দেখাবেন?
এই যে একটা মাদি ভাই,
6-7 পিস। এটা কি মাদি?
সবুজ গলা মাদি ভাই, গলা কষা।
সবুজ গলা, গলা কষা মাদি, গলা কষা মাদি দর্শক। এখন আমরা 6-7 পিস মাদি দেখবো ইনশাল্লাহ। যার যে মাদিটা প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আপনারা নিতে পারবেন।
এই যে ভাই একটা আর্মি মাদি দিলাম।
আর্মি মাদি, এ হচ্ছে আর্মি মাদি, রং মারাটা আর্মি মাদি দর্শক, মাশাল্লাহ। এটা কি মাদি?
এটা ভাই খাকি মাদি ভাই,
খাকি মাদি, লাল গিয়ারের, লাল গিয়ারের খাকি মাদি, মাশাল্লাহ।
লাল গিয়ারের ভাই।
এরপরে এটা কি?
এই যে একটা দিলাম ভাই, খয়রা গলা মাদি ভাই, লাল গিয়ারের।
খয়রা গলা, এ তো লাল গিয়ারের মাদি,
সব এখানে ভাই আল্লাহর রহমতে সবগুলো কবুতর 100-100 ভাই।
মানে বাইচ্চা বাইচ্চা কবুতর ধরে নিয়ে আসেন নাকি?
এই যে ভাই একটা মাদি চুইঠাল।
চুইঠাল শেষ, মাদি কি শেষ?
না ভাই মাদি তো আরো আছে, দিব আরো ভাই।
আপাতত কয়টা হইলো এখানে? 6 পিস মাদি, 6 পিস মাদি দর্শক।
জি ভাই,
কারো কোনো মাদি লাগলে অবশ্যই নিয়ে নেবেন।
এই যে আর পিস মাদি দিলাম ভাই।
7 পিস। এটা কি মাদি?
এটা ভাই কি জানি ভাই, বো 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 কি জানি কয় রে, বোধা বেশ ভাই।
বুদাপেস্ট, বুদাপেস্ট নর না মাদি? এটা বুদাপেস্ট মাদি দর্শক দেখেন মাশাআল্লাহ।
এটা ভাই মাদি ভাই,
আচ্ছা আমরা শুরু থেকে আসি। খাকি মাদিটা কত চাচ্ছেন?
মাত্র 300 টাকা,
মাত্র 300 টাকা, 250 টাকা, চিন্তা করা যায়।
জানা 250 টাকা। হ ভাই,
গলা কষা সবুজ গলা মাদিটা
মাত্র 300 টাকা ভাই, 300 টাকা ভাই।
মাত্র 300 টাকা। আচ্ছা তারপরে হচ্ছে আপনার এই যে সুন্দরী না কি যেন মাদিটা বললেন, এই মাদিটা 600 টাকা দর্শক।
এই মাদিরা ভাই 600 টাকা ভাই,
চোখটা দেখেন পুরো পারদ চোখ, পুরা রিং ভরা। আচ্ছা এবার আপনার এই যে বুদাপেস্ট মাদিটা কত চান?
এই মাদিরা 500 টাকা ভাই, অরিজিনাল বোধা বেশ ভাই।
এটা অরিজিনাল বুদাপেস্ট মাদি, অরিজিনাল বুদাপেস্ট মাদি কবুতর দর্শক। তারপরে হচ্ছে এই যে চুইঠাল সবুজ গলা মাদিটা
যান 300 টাকা ভাই।
300 টাকা দর্শক। তারপরে হচ্ছে আপনার এই যে খয়রা গলা মাদিটা
এই মাদিরা ভাই 350 টাকা।
350 টাকা। আর্মি মাদিটা
এই মাদিরা ভাই একদম 500 টাকা ভাই।
একদম 500 টাকা। বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই, কালদম ভাই,
কালদম। এগুলো কোন দেশি?
এগুলো ভাই ইন্ডিয়ান কালদম ভাই।
ইন্ডিয়ান কালদম, মার্শাল্লাহ অনেক বড় সাইজ। এগুলো উড়বে কেমন কালদমগুলা?
ভাই কালদমের কথা তো বলা লাগে না, তারপরে নর্মালি মনে করেন 4-5 ঘন্টা উঠবে ভাই।
4-5 ঘন্টা উড়বে না?
জি ভাই, জি ভাই, জি।
মার্শাল্লাহ, ক্রিম চোখের এগুলো না? কত চান জোড়াটা
জোড়া ভাই চাইলে তো ভাই 2500 টাকা, নিলে একদম 1700 টাকা যান, একদম 1700 টাকা।
নিলে? 1700 টাকা, একদম 1700 টাকা দর্শক। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা তো ভাই 100% গ্যারান্টি থাকবেই ভাই, অবশ্যই ভাই।
4-5 ঘন্টা উড়ার গ্যারান্টি দিবেন? ঠিক আছে,
আমি কিছু বলবো না ভাই, দর্শকই বলবে ভাই।
দর্শকই বলবে অবশ্যই। দর্শক আপনারা বলবেন কবুতরগুলো কালদম কবুতর ইন্ডিয়ানগুলো কেমন উড়ে। মাত্র 1700 টাকা।
1700 টাকা ভাই।
বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই। পুতুল গররা চুইঠাল ভাই।
চুইঠাল, চুইঠাল পুতুল গররা দর্শক মাশাআল্লাহ। সামনেটা নর, পেছনেটা মাদি।
জি ভাই,
নর মাদি দুইটাই সাপ চোখের।
দোনোটা সাপ চোখের ভাই,
দোনোটা যেমন সাপ চোখের দর্শক, একটা জিনিস বলতে চাই, দুইটাই কিন্তু সেম চোখের। কিরকম চোখটা আমি একটু দেখাই দেই। এই দেখেন, এটা হচ্ছে কাঁচ ভাঙা চোখ, এটাকে বলে কাঁচ ভাঙা চোখ। এই যে নটটার চোখটা দেখায় দেই, এই দেখেন নটটাও কিন্তু কাঁচ ভাঙা, সেম চোখ, একদম কাঁচ ভাঙা চোখের কবুতর।
সেম চোখ, সেম চোখ।
এগুলো কিন্তু খুব ভালো ফ্লাই করে, আমি যতটুকু জানি আর কি, ছোট্ট অভিজ্ঞতা থেকে। ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। কত চান জোড়াটা?
জোড়া ভাই কোনো দামা দেবে না, একদম 1200 টাকা ভাই, একদম 1200 টাকা, সদাই বিদায় ভাই।
একদম সদাই বিদায় দর্শক, সদাই বিদায়, একদম 1200 টাকা হইলে এই জোড়াটা আপনারা নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে?
ডিম বাচ্চা তো ভাই 100% গ্যারান্টি থাকবেই ভাই।
ঠিক আছে। হাসান ভাই রেসার দর্শক, সব ধরনের কালেকশন আজকে হাসান ভাইয়ের কাছে আছে, সব ধরনের কালেকশন।
জি ভাই, রেসার ভাই,
গোল্লা থেকে হাই ফ্লায়ার, হাই ফ্লায়ার থেকে কালারিং, কালারিং থেকে ফেন্সি, আবার ফেন্সি থেকে রেসার, সবই পাবেন হাসান ভাইয়ের কাছে আজকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই,
মানে আজকে খালি হাতে ফিরবে না একটি, সবই দর্শকের দোয়া না, খালি হাতে ফিরবে না একজন ব্যক্তি।
সবই ভাই দর্শকের দোয়ায় ভাই।
হ্যাঁ, কত চান জোড়াটা?
জি ভাই, মাত্র 800 টাকা ভাই।
হাসান ভাইয়ের মাথাই নষ্ট হয়ে গেছে।
মাথা নষ্ট হয় ভাই, মাথা ঠিক আছে দর্শকের ভাই পালুক ভাই, মাত্র 800 টাকা। মাদির দামও দেয় নাই ভাই,
মাত্র 800 টাকায় সবজি রেসার দর্শক, আনবিলিভেবল দর্শক, চোখটা দেখেন,
মাদির দামই দেয় নাই ভাই।
মাত্র 800 টাকা। ঠিক আছে দর্শক, বোম্বাইয়ের ঝুটিটা দেখেন ভাই, এটা নর না মাদি?
এটা নর ভাই, এটা মাদিরা ভাই, ডিমে চলে আসছে ভাই, ডিম পারবো মাদিরা।
আর এটা মাদি কি ডিমে চলে আসছে? দর্শক মাদি ডিমে চলে আসছে, ডিম পারবে ইনশাল্লাহ। এক জোড়াই?
না ভাই, এই যে আরেক জোড়া দিলাম ভাই,
আরেক জোড়া কি দিবেন? আরেক জোড়া, আরেক জোড়া বোম্বাই, এই জোড়া লাল, এক জোড়া লাল, এক জোড়া সাদা।
বোম্বাই ভাই। জি ভাই, এই জোড়া লাল ভাই। জি ভাই,
কত চান দুই জোড়া?
যে জোড়া নোক ভাই ভাইঙ্গা 1200 টাকা ভাই, মাত্র 2000 টাকা জান, 2000 টাকা হ ভাই,
আর দুই জোড়া একসাথে নিলে? দুই জোড়া মাত্র 2000 টাকা। এক জোড়া নিলে 1200, দুই জোড়া 2000।
দুই জোড়া 2000।
এই জোড়া মাদিটা ডিমে চলে আসছে বলছেন।
জি ভাই, জি জি
ঠিক আছে দর্শক, দুই জোড়া মাত্র 2000, এক জোড়া মাত্র 1200 টাকা। হাসান ভাই এইবার
জি ভাই। ভাই কাকজি ভাই, সাদা কাকজি ভাই।
সাদা কাকজি এক জোড়াই,
ভাই আরেক জোড়া আছে ভাই,
আরেক জোড়া আছে। এগুলো কি সব আপনি কি কই থেকে নিয়েছেন? মানে একটা দর্শক যে এক জায়গাতে বেরোয় আসবে সেই সুযোগটা আপনি দিতেছেন না, এরকম একটা অবস্থা।
এই যে ভাই,
সৌন্দর্যের শেষ নাই যেটা। এই জোড়াটা লাল গিয়ারের না?
দোনো জোড়াই লাল গিয়ারের ভাই।
দোনো জোড়াই লাল গিয়ারের দর্শক দেখেন, একদম প্লেন সাদা, খালি এটার একটু রং মেরা দিছে, মনে হয় এটারে মনে হয় বিয়ে শাদী করার সময়।
জি ভাই, না উড়াইতো তো ভাই,
ও এই জন্য চিহ্ন দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো মনে হচ্ছে বিয়ে শাদির চিহ্ন ই করছে আর কি, রং মারামারি করছে বিয়ে শাদির সময়। কত চান ভাই দুই জোড়া?
দুই জোড়া ভাই, যে জোড়া নেক 1200 টাকা,
এক জোড়া দুই জোড়া একসাথে নিলে মাত্র 1800।
মাত্র 1800 টাকা ভাই। জি ভাই, আর কোনো রাস্তা নাই, খালি নিবে ভাই।
আর কোনো রাস্তা নাই, খালি নিবে দর্শক, মাত্র 1800 টাকা।
কবুতরের কোয়ালিটি দেখতে হবে ভাই।
কোয়ালিটি দেখতে হবে দর্শক, কবুতরগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। ঠিক আছে বড় ভাই, এবার গোল্লা কবুতর দর্শক মাশাআল্লাহ, এক জোড়া,
জি ভাই, বললা ভাই। ভাই আরেক জোড়া দিমু, এই যে দিয়ে দিলাম ভাই এক জোড়া।
আবার কয় আরেক জোড়া দিমু। এটা কি লাল কালার?
এটা ভাই আরেক জোড়া লাল কালার।
তবে এটা একটু ডার্ক লাল, এটা হচ্ছে ডিপ লাল দর্শক, আর এটা হচ্ছে ওভারলাইট লাল। একেবারে দেখেন লালের ভিতরে একদম খড়খড়া লাল মাশাআল্লাহ। দুই জোড়া কোনো ভাই যদি নিতে চায় কত চান?
জি ভাই। ভাই এই জোড়া হলো 2000, ওই জোড়া হলো 1500, কত হয়েছে? 3500।
হুম
কেউ যদি ভাই একসাথে নেয় মাত্র 2500 টাকা ভাই,
হুম আপনি তো পুরো পাগল বানায় ছেড়ে দিবেন মানুষের রাস্তায়, দেখা যায় এমন এমন দাম দেন।
মাত্র 2500 টাকা দিয়ে দেবো ভাই।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে নি?
ডিম বাচ্চা ঠিকঠাক অবশ্যই ভাই, ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ দর্শক, কেমন ছটফটে কবুতরগুলো, মাত্র গোল্লা কবুতর এমনিও ছটফট বেশি করে।
এটি ভাই ছাড়া খামারের থেকে আনছি তো ভাই, উনি ছাইরা পালতো আর কি ভাই, বুঝছেন?
আচ্ছা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা ভাই।
ঠিক আছে হাসান ভাই, কাঁপা কাঁপি তো ধরতেছে আস্তে আস্তে,
জি ভাই, ধরবো ভাই, এটি সারাদিনই কাপড় ভিত্তে কাঁপে ভাই।
সারাদিন কাঁপতে থাকে।
ও পাঙ্খির ফেডেল ভাই।
কি কবুতর এগুলা? পাঙ্খি ফ্যাটের কবুতর এগুলা না?
হ্যাঁ ভাই, এইগুলো ভাই উড়িতে পারবে না, বাচ্চা কাচ্চা উড়িতে পারবে ভাই।
এগুলো উড়াইতে পারবে তো না? এগুলা বাগবে।
জি ভাই।
দর্শক চোখটা দেখেন নরের, এই যে মাদিটা এক জোড়াই
ভাই আরেক জোড়া দিতে চেয়েছিলাম ভাই, এই যে উপরে নিলেন এক জোড়া দিয়ে দিলাম ভাই।
দেন আরেক জোড়া দাম উড়ো লাইনের এক জোড়াতে ছাড়া লগে লগে গুটুর গাটুর শুরু করে দিছে।
মাঝে ডিম পারবে ভাই, দোনো জোড়া ডিম পারবে, বেশি হলে 3 দিন, 3 দিনের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ।
মাদিটা ডিম পারবে, দোনো জোড়ায় ডিম পারবে, 3 দিনে ডিম দিয়ে দিবে।
জি ভাই,
কত চান দুই জোড়া?
দুই জোড়া কবুতর যদি কোনো ভাই বন্ধু নেয় একসাথে, এটা পরে বলি, আগে একটা সিঙ্গেল সিঙ্গেল বলি, ওই জোড়াটা 1500, এই জোড়াটা 1000,
হুম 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 পাঙ্খি জোড়া 1500 আর সাপচিলা জোড়া 1000।
1000। কেউ যদি দুই জোড়া একসাথে নেয় মাত্র 2000 টাকা, 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা দিয়ে দিলাম ভাই।
হুম, মাত্র 2000 টাকা দর্শক। এক জোড়া পাঙ্খি ফ্যাট, এক জোড়া সাপচিলা, ছাড়াছাড়ি লাইনে উড়াউড়ি লাইনের, মাত্র 2000 টাকা দর্শক।
জি ভাই, জি জি ভাই, মাত্র 2000 টাকা, দোনো জোড়া ডিম পারবে।
দোনো জোড়ায় 3 দিন ডিম পারবে। ঠিক আছে হাসান ভাই, আবারও কালদম, এটা চুইঠালটা না দর্শক?
জি ভাই, এটা ভাই চুইঠাল ভাই। জি ভাই, দর্শক একটু দেখান ভালো করে ভাই,
এই যে কিসের দেখামো, আমার লাভ দেখামো?
দেখান দর্শককে, দর্শকে নিয়ে একটু দেখে নেবে না ভাই।
অবশ্যই দর্শক, এইটা দেখানোর জন্য তো আমি সর্বদাই আপনাদের জন্য হাজির। একদম ক্রিম চোখের চুইঠাল, ফুল ফ্রেশ না?
ফুল ফ্রেশ জোড়াটা ভাই, দামাদামি নাই, একদম 1500 টাকা ভাই, একদম 1500 টাকা ভাই।
কত চান জোড়াটা? একদম 1500। দর্শক এগুলা কিন্তু পরে সাদা হয়ে যাবে, যেগুলো দেখতেছেন এগুলো পরে সাদা হয়ে যাবে।
এটা মাত্র এক দশক ক্লিয়ার হয়েছে ভাই,
এক দশকের ক্লিয়ার হয়েছে মাত্র। সাইজটা কিন্তু অনেক বড় সাইজ, ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো না?
ডিম বাচ্চা ক্লিয়ার ভাই, একদম 1500 টাকা ভাই।
কত যেন বললেন ভাই? একদম 1500 টাকা না?
জি ভাই,
ঠিক আছে হাসান ভাই, এতগুলা দুই জোড়া কবুতর ছাড়ছেন একসাথে, 4 পিস,
জি ভাই। হ্যাঁ ভাই, চারোটাই ভাই মাদি, চারোটাই ভাই মাদি, সব মহিলা ভাই, বিবাহযোগ্য ভাই,
চারোটাই মাদি, সব মহিলা, সব কি বিবাহযোগ্য? মানে বিয়ে দিলেই কবুল বলে ফেলবো?
কবুল করে ফেলবে ভাই।
দর্শক শুধু কাজী আসার অপেক্ষা আর পাত্র আসার অপেক্ষা।
জি জি ভাই,
আচ্ছা দর্শক, আপনাদের কাছে সুদর্শন পাত্র থাকলে এই পাত্রীগুলা নিতে পারেন। চারোটাই পাত্রী।
চারোটাই পাচ্ছি।
কত করে চান পার পিস?
পার পিস ভাই একদম 500 টাকা ভাই, প্রতি পিস 500 টাকা ভাই,
প্রতি পিস 500 টাকা। সবগুলা দর্শক কালারিং কবুতর, সবগুলাই মহিলা কবুতর, সবগুলা নারী কবুতর, সবগুলা মাদি কবুতর, মাত্র 500 টাকা পিস। যেটা নিবেন জাস্ট স্ক্রিনশট দিয়ে দিবেন যে ভাই আমার এই মাদিটা প্রয়োজন।
যেটা নেবেন 500 টাকা। জি জি ভাই।
বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই, এটি ভাই রেসার ভাই।
রেসার বিআরপিএফসি ক্লাবের।
হ্যাঁ, নটটা কিন্তু বিএফসি ক্লাবের ভাই। জি ভাই।
আচ্ছা দর্শক, এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, আর এই হচ্ছে মাদিটা না?
জি ভাই, জোড়াটা ভাই মাত্র 2000 টাকা ভাই।
কত চান জোড়াটা? মাত্র 2000 টাকা।
জি ভাই।
নটটা বিআরপিএফসি ক্লাবের। আর এই যে মাদিটা দর্শক, ডিম বাচ্চা ঠিকঠাক আছে তো?
জি জি ভাই, ডিম বাচ্চা 100% ঠিকঠাক ভাই।
ছাড়লে তো পুরো টাটা বলারও সময় দিবে না।
না ভাই, পর কাটালে ভাই নর একবার আইছে
নটটা কিন্তু দর্শক একটা বং ধরছে, খালি ছাইরা দেখেন তাইলে বুঝবেন যে কি করছে। একটা বং ধরছে একটা, মাশাআল্লাহ, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা ভাই।
ঠিক আছে বড় ভাই, আবারও গোল্লা, আবারও গোল্লা দর্শক মাশাআল্লাহ, এত গোল্লা কইতে পান আপনি?
জি ভাই, আবারও গোল্লা ভাই, এই যে এক জোড়া ভাই। ভাই আল্লাহর রহমতে কারো যদি কারো ভাই কোনো ভাই বন্ধুর যদি 2 4 5 জোড়া 10 জোড়া গোল্লা কবুতর লাগে আমার সাথে যোগাযোগ করবো, আমি দিব ইনশাল্লাহ।
দিতে পারবেন কালারিং গোল্লা সব?
ইনশাল্লাহ কালারিং গোল্লা সব।
আচ্ছা আজকে এই এখন দেখালেন যেটা একটা একজোড়া ঝুটিওয়ালা, একজোড়া ঝুটি ছাড়া।
জি জি ভাই।
দর্শক এই গোল্লা কবুতর যার যেটা পছন্দ হয়, আপনাদের এই যে প্যাকেজ তো অনেকগুলা দেখলেন, স্ক্রিনশট পাঠাবেন তাহলে ভুল হবে না।
হ্যাঁ,
কত চান দুই জোড়া?
দুই জোড়া ভাই জান 1800 টাকা ভাই।
1800 টাকা।
জি ভাই।
এক জোড়া সবজি, এক জোড়া কালো, দুই জোড়া মাত্র 1800 টাকা।
জি ভাই।
সবগুলো ডিম বাচ্চা করা কবুতর।
জি ভাই, সবগুলো আল্লাহর রহমতে ডিম বাচ্চা করা ভাই।
ঠিক আছে বড় ভাই, এইবার
জি ভাই, নর ভাই সব এখন দিব সব নর।
সব নর। এটা কি নর?
এটা ভাই বাগা নর ভাই।
আর এটা
এটা ভাই জানেন না কি ভাই, গাংচি।
গাংচিল নর দর্শক মাশাআল্লাহ।
এই যে একটা নর ভাই, পাঙ্খি ভাই।
এটা কি নর? পাঙ্খি নর। কি পাঙ্খি এটা?
এটা ভাই সিলভার পাঙ্খি ভাই।
সিলভার পাঙ্খি নর মাশাআল্লাহ।
এই যে ভাই সবুজ গলা বাগা চুইঠাল নর,
সবুজ গলা বাগা চুইঠাল বুট ঠোঁটের লাল গিয়ারের নর।
লাল গিয়ার নর
যে দর্শক দেখেন মাশাআল্লাহ। নর কি আরো থাকবে নাই কয়টাই?
ভাই। নর আরো দিতাছি,
দর্শক নর আরো আছে, আমরা দেখবো ইনশাআল্লাহ।
এই একটা দিলাম।
এটা কি?
এটা ভাই গিরিজেল দিয়া মারা আর কি ভাই, বুঝছেন, গিরিবাজ দিয়ে মারা ভাই।
গিরিজেল আর গিরিবাজ দিয়া মারা নর।
কবুতরটা বহু হারামি কবুতর। এই যে একটা নর ভাই, এটা ভাই দোবাস, খাকি দোবাস, চুইঠাল নর।
এটা কি? খাকি দোবাস চুইঠাল নর। দর্শক খাকি দোবাস চুইঠাল নর।
এই যে ভাই দিলাম একটা মুসালদম নর, সবজি মুসালদম।
সবজি মুসালদম চুইঠাল নর, ফুল ফ্রেশ।
জি ভাই। জি ভাই, এই যে একটা দিলাম।
আচ্ছা এটা কি?
এটা হলো গোল্ডেন ভাই।
গোল্ডেন নর, এটা হচ্ছে গোল্ডেন নর দর্শক।
জি ভাই।
ফিনিশ না আরো আছে?
ভাই আরেকটা আছে দিয়ে দেই, একটা লেগে বাজারে খেলাপ কি, এই যে দিয়ে দিলাম ভাই একটা।
আরেকটা আছে দর্শক। এটা কি?
এটা জাকচুইঠাল ভাই, মনা জাকচুইঠাল নর ভাই।
ময়না যাক চুইঠাল, এটাও নর। আচ্ছা, যে নটটা আপনি হারামি বলছেন ভাই, এদিকে আসেন, এই নটটা কত চান হারামিটারে?
জি ভাই, মাত্র 250 টাকা ভাই,
মাত্র 250 টাকা। আচ্ছা, এটা গোল্ডেনটা একদম 1000।
একদম 1000 টাকা
গাংচিল মুজোওয়ালাটা
দিয়ে দিলাম ভাই, যান 350 টাকা।
350 টাকা। তারপরে হচ্ছে এখানে এই যে বাগা সবুজ গলা চুইঠাল নটটা
বাঘা সবুজ গলা চুইঠাল নটটা ভাই 300 টাকা ভাই,
300 টাকা। তারপরে হচ্ছে খাকি দোবাস নটটা
মাত্র 300 টাকা ভাই,
মাত্র 300 টাকা। এই যে সবুজ গলা বাগা নটটা মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা ভাই,
চুইঠাল সবজি মুসালদম নটটা
মাত্র 400 টাকা ভাই, 400 টাকা ভাই,
মাত্র 400 টাকা দর্শক। তারপরে পাঙ্খি নটটা
একদম 600 টাকা ভাই,
একদম 600 টাকা দর্শক। আর এই যে ঝাঁক ময়না ঝাঁক চুইঠাল নটটা বললেন গলা কষা,
একদম 300 টাকা ভাই।
একদম 300 টাকা। হাসান ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা ভাই সুন্দরী মাদি ভাই, বেজি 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 মাদি ভাই,
বেজি মাদি। দর্শক এই যে দেখেন বেজি মাদি, সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদি ভাই।
কত চান মাদিটা?
মাদিরা ভাই একদম 1000 টাকা ভাই,
একদম 1000 টাকা, কোনো সুযোগ নাই,
কোনো সুযোগ নেই, খালি নিবে ভাই, সদাই বিদায় ভাই।
সদাই বিদায় দর্শক, সদাই বিদায়, কোনো সুযোগ নাই।
এই যে একটা দিলাম ভাই, এটা ভাই মাকড়া মুসালদম মাদি ভাই,
এটা কি? কালো মাকড়া মুসালদম মাদি, নর দিলে জোড়া নিবে,
মাদি অবশ্যই ভাই, ফুল মুস্তিতে আছে ভাই।
Full fresh.
জি ভাই,
আচ্ছা দর্শক ফুল ফ্রেশ,
লগে ভাই একটা নর দিয়ে দিলাম ভাই।
নর দিয়ে দিলেন।
ও ভাই
কি নর এত বড় সাইজ?
সবজি ভাই, বাজি করা ভাই,
সবজি বাজি করা মুজওয়ালা নর, মুজওয়ালা নর দর্শক, সবজি এক হাত হবে।
বুঝাওয়ালা নর ভাই।
হাসান ভাই একটু মাইপা দেখান তো ভাই, একটু মাইপা দেখান দর্শক, না দেখালে বুঝবেন না।
এই যে যাইতেছি ভাই, এই যে দেখেন ভাই,
দেখেন পুরো 18-24 খাঁচা পুরাটাই ফিল আপ করে ফেলছে মাশাআল্লাহ। নটটা কত চান?
নটটা ভাই একদম 700 টাকা ভাই।
একদম 700 টাকা না?
জি ভাই।
দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যার যে কবুতরটা পছন্দ হয় হাসান ভাইয়ের সাথে একদম নিরাপদে কিন্তু লেনদেন করতে পারবেন। আসসালামু আলাইকুম।